বিগত কয়েক বছরে সম্পত্তির চাহিদা দ্রুত বাড়ছে। মানুষ ক্রমশ তাদের স্বপ্নের বাড়ি কিনছে। এই কারণে বাড়ির দামেও তেজ গতি দেখা গিয়েছে। বর্তমান সময়ে কেউ যদি একটি ভালো বাড়ি কিনতে চায়, তবে প্রায় সত্তর আশি লক্ষ টাকা খরচ করতে হতে পারে। কেউ যদি নিজের বাড়ি কেনার কথা ভাবেন এবং পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত হোম লোন নিতে চান, তাহলে এই এগারোটি ব্যাংকের সুদের হার দেখতে পারেন। sbi home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক পাঁচ শূন্য থেকে নয় দশমিক আট পাঁচ শতাংশ হারে সুদ দিতে হবে। ব্যাংক অফ বরোদার হোম লোন থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার শূন্য থেকে দশ দশমিক নয় শূন্য হারে সুদ দিতে হবে। Union bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক তিন পাঁচ থেকে দশ দশমিক নয় শতাংশ হারে সুদ দিতে হবে। পিএনবি অর্থাৎ Punjab National Bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার শূন্য থেকে দশ দশমিক এক পাঁচ শতাংশ হারে সুদ দিতে হবে। Bank of India home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার থেকে দশ দশমিক আট পাঁচ শতাংশ হারে সুদ দিতে হবে। Canera bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার থেকে এগারো দশমিক এক পাঁচ শতাংশ হারে সুদ দিতে হবে। UCO bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার পাঁচ থেকে দশ দশমিক তিন শতাংশ হারে সুদ দিতে হবে। Bank of Maharashtra home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক তিন পাঁচ থেকে এগারো দশমিক এক পাঁচ শতাংশ হারে সুদ দিতে হবে। Punjab and Sind bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ হারে সুদ দিতে হবে। Indian Overseas Bank home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার শতাংশ থেকে দশ দশমিক ছয় শতাংশ হারে সুদ দিতে হবে।
Central Bank of India home loan থেকে পঁচাত্তর লাখ টাকার হোম লোন নিলে আট দশমিক চার পাঁচ থেকে নয় দশমিক আট শূন্য হারে সুদ দিতে হবে। ভিডিওটি সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দিতে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফিরে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং আরও সমৃদ্ধশালী হয়ে উঠুন। ধন্যবাদ।